আপনারা অনেকেই আছেন যারা খুব জোশ নিয়ে ইউটিউবে কাজ করা শুরু করেন এবং কিছুদিন রেগুলার আপনারা ইউটিউবের মধ্যে ভিডিও পাবলিশ করেন, এই চিন্তা ভাবনাটি করে যে আপনারাও ইউটিউব থেকে টাকা ইনকাম করবেন। কিন্তু অনেকেই আছেন যারা এই ইউটিউবের মধ্যে সফলতা পায় না। এমনকি আপনারা জেনে একদমই অবাক হবেন যে যারা ইউটিউবের মধ্যে কাজ করে তারা পঁচানব্বই পার্সেন্টে কিন্তু ঝরে যায়, পাঁচ পার্সেন্ট এখান থেকে সফলতা পায়। তো এই ইউটিউবের মধ্যে পঁচানব্বই পার্সেন্ট ক্রিয়েটাররা কেন ঝরে যায় এবং কোন ভুল কাজগুলো করে, কেন তারা সফলতা পায় না, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ইউটিউব রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, ইউটিউবের মধ্যে সফলতা না পাওয়ার প্রধান যে কারণটি আছে সেটি হলো নিশ সিলেকশন। আপনারা অনেকেই আছেন যারা আপনাদের চ্যানেলের নিশ সিলেকশন করতে পারেন না বা কোন ক্যাটাগরিতে আপনারা ভিডিও তৈরি করবেন এই বিষয়টি আপনারা সিলেক্ট করতে পারেন না, যার ফলশ্রুতিতে আপনারা কিন্তু ইউটিউবের মধ্যে সফলতা পান না। অনেকেই আছেন যারা প্রথম অবস্থায় একটি বিষয় নিয়ে ইউটিউবে কাজ করা শুরু করে দেয়, দেওয়ার পর পনেরো দিন, বিশ দিন, এক মাস বা দুই মাস যাওয়ার পর যখন দেখে তারা এখান থেকে সফলতা পাচ্ছে না, তখন কিন্তু তারা তাদের ক্যাটাগরিটি পরিবর্তন করে নিয়ে আগে যে ক্যাটাগরিতে ভিডিও তৈরি করতো সেই ক্যাটাগরি ছাড়া অন্য ক্যাটাগরির ভিডিও আপলোড করে। যেমন ধরুন, আপনি যদি প্রথম অবস্থায় ব্লগ রিলেটেড ভিডিও তৈরি করতে থাকেন, সেক্ষেত্রে এখানে যদি সফলতা না পান সুইচ করে আপনি টেকনিক্যাল ভিডিওতে চলে যান অথবা কুকিং রিলেটেড ভিডিওতে চলে যান অথবা অন্য যে কোনো একটি ভিডিওর ক্যাটাগরিতে চলে যান। এই ভুল কাজটি কখনোই আপনাকে করা যাবে না ইউটিউবের মধ্যে। আপনি যদি ইউটিউবের মধ্যে সফলতা পেতে চান তাহলে অবশ্যই আপনাকে রেগুলার বেসিসে যে কোনো একটি ভিডিওর ক্যাটাগরি নিয়ে কাজ করতে হবে। সেটি হতে পারে টেকনিক্যাল ভিডিও, কুকিং ভিডিও, হতে পারে আপনার ব্লগ ভিডিও। তাই অবশ্যই যে কোনো একটি ক্যাটাগরিতে আপনাকে মেনটেন করে ইউটিউবের মধ্যে কাজ করতে হবে। পরবর্তীতে আসি যে কারণে আপনারা ইউটিউবের মধ্যে সফলতা পান না, সেটি হলো মাল্টিপল কন্টেন্ট। তো এই মাল্টিপল কন্টেন্ট বলতে যে বিষয়টিকে বোঝাচ্ছি আমি সেটি হলো, আপনারা যখন ইউটিউবে কাজ শুরু করেন প্রথম অবস্থায় আপনারা বিভিন্ন ক্যাটাগরির ভিডিও আপলোড করতে থাকেন। আপনি দেখলেন একজনের ভিডিওতে এক লাখ, দেড় লাখ বা দুই লাখ ভিউজ এসে গিয়েছে, আপনি সেই ভিডিওর টপিকটি নিজের মতো করে বানিয়ে ইউটিউবের মধ্যে আপলোড করে দেন। আবার দেখা গেল টেকনিক্যাল ভিডিও বেশি ভিউজ আসছে, আপনি টেকনিক্যাল ভিডিওতে সুইচ করে গেলেন। আবার অনেক সময় দেখা গেল একটি মোবাইল রিভিউয়ের ভিডিও বেশি পরিমাণে ভিউজ এসেছে অথবা একটি গ্যাজেট রিভিউয়ের ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ এসেছে, আপনি সেই গ্যাজেটটি নিয়ে ভিডিও তৈরি করা শুরু করে দিলেন। এই কাজটি কখনোই আপনাকে করা যাবে না। আপনাকে ইউটিউবের মধ্যে সফলতা পেতে হলে অবশ্যই যে কোনো একটি ক্যাটাগরি আপনাকে মেনটেন করে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে বা একটি ভিডিও আপনাকে মেনটেন করে কাজ করতে হবে। আপনাকে কখনোই মাল্টিপল কন্টেন্ট নিয়ে কাজ করা যাবে না। আপনি হয়তো মনে করছেন যে আপনি যে ভিডিওটি তৈরি করছেন এই ভিডিওর দর্শক নাই, তার কারণে আপনার ভিডিওতে ভিউজ আসছে না, আপনি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকেন, এই ভুল কাজটি করা যাবে না। তৃতীয়ত, আপনাকে যে কাজটি করা যাবে না সেটি হলো লং এবং শর্ট ভিডিও একই চ্যানেলের মধ্যে আপলোড করা যাবে না। অনেকেই হয়তো আপনাকে বলতে পারে যে একই চ্যানেলের মধ্যে লং ভিডিও এবং শর্ট ভিডিও আপলোড করার যে বিষয়টি আছে এটি ইউটিউবই তো আমাদেরকে বলে থাকে, সেক্ষেত্রে কেন আমি বলছি যে একই চ্যানেলের মধ্যে শর্ট এবং রিল ভিডিও আপলোড করা যাবে না। তো বন্ধুরা, আমি মোটামুটি তিন বছর থেকে ইউটিউবে কাজ করে আসছি, এই বিষয়টি সম্পর্কে আমার সামান্যতম অভিজ্ঞতা হয়েছে যে একই চ্যানেলের মধ্যে আপনি যদি লং ভিডিও এবং শর্ট ভিডিও আপলোড করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার এই চ্যানেলগুলোতে তেমন একটা আপনি ভিউজ পাবেন না। কেননা আপনার যদি শর্ট ভিডিও ভাইরাল হয় তাহলে বড় ভিডিওতে ভিউজ আসবে না, আর যদি আপনার বড় ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ এসে থাকে তাহলে সেই ক্ষেত্রে শর্ট ভিডিওতে আপনি বেশি ভিউজ পাবেন না। তাই অবশ্যই আপনার যদি শর্ট ভিডিও তৈরি করার ইচ্ছা থেকে থাকে এবং পাশাপাশি যদি লং ভিডিও তৈরি করেন তাহলে তার জন্য অবশ্যই আপনাকে দুইটি চ্যানেল ক্রিয়েট করে দুইটি চ্যানেলের মধ্যে দুই ক্যাটাগরির ভিডিও আপনাকে আপলোড করতে হবে, এক্ষেত্রে আপনার বেশি বেনিফিট আসবে। পরবর্তীতে আসি, যে ভুল কাজটি আপনারা করেন নতুন চ্যানেল ক্রিয়েট করার পরেই, সেটি হলো আপনাদের চ্যানেলের লিঙ্ক শেয়ার করেন বেশি বেশি। আপনারা মনে করেন হয়তো আপনার যারা বন্ধুবান্ধব আছে অথবা আপনার যারা আত্মীয় স্বজন আছে তাদের কাছে আপনার চ্যানেলের লিঙ্ক শেয়ার করলে হয়তো তারা আপনাকে সাবস্ক্রাইব করবে এবং সাবস্ক্রাইব করে আপনার ভিডিওটি দেখবে। এক্ষেত্রে আমি আপনাকে বলতে চাই, আপনি যাদের কাছে লিঙ্ক শেয়ার করে আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়াচ্ছেন তারা কিন্তু আপনার জেনুইন অডিয়েন্স নয়। যদি জেনুইন অডিয়েন্স না হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে নামে মাত্র আপনার সাবস্ক্রাইবার থাকবে, কিন্তু আপনার ভিডিওতে তারা কিন্তু ভিউজ দেবে না, বা তাদের কাছে নোটিফিকেশানের মাধ্যমে ইউটিউব নোটিফিকেশান পাঠালেও তারা কিন্তু আপনার ভিডিওটি দেখবে না। এক্ষেত্রে আপনার লাভের চেয়ে আরও ক্ষতি বেশি হবে। কেননা যখন দেখবে ইউটিউব যে আপনার চ্যানেলের মধ্যে দুইশো, চারশো বা পাঁচশো সাবস্ক্রাইবার আছে, আপনি যখন একটি ভিডিও আপলোড দিচ্ছেন আপনার ভিডিওতে দুইটি, চারটি, পাঁচটি বা দশটি ভিউজ এই নোটিফিকেশান থেকে আসছে না, তখন কিন্তু এই ভিডিওটি আর নতুন দর্শকের কাছে ইউটিউব কিন্তু সাজেস্ট করবে না। তাই অবশ্যই আপনাকে অন্যকে বলে বলে চ্যানেলের সাবস্ক্রাইবার না বাড়িয়ে লিঙ্ক শেয়ার না করে আপনি জাস্ট ভিডিওতে ফোকাস করবেন। ভিডিওতে ফোকাস করে কাজ করলে অবশ্যই আপনি সফলতা পাবেন ইউটিউবের মধ্যে। পরবর্তীতে যে বিষয়টি আছে সেটি হলো ভিডিও রেগুলার না দেওয়া। আপনারা অনেকেই আছেন যারা ইউটিউবের মধ্যে কাজ করতে আসছেন, কিন্তু একদিন ভিডিও আপলোড দিলেন, দশ দিন আপনার খবর নাই, আবার দশ দিন পরে এসে একটি ভিডিও আপলোড দিচ্ছেন। এইভাবে আপনাকে ইউটিউবের মধ্যে কাজ করা যাবে না। আপনি যদি মনে করেন যে আপনার ভিডিও বানানোর সক্ষমতা একদমই কম, তাহলে সেক্ষেত্রে আপনি চাইলে প্রতি সাত দিন অন্তর অন্তর একটি করে ভিডিও আপলোড দিন, সেক্ষেত্রেও কিন্তু ইউটিউব আপনার ভিডিওটি দর্শকদের কাছে পৌঁছাবে। বর্তমানে ইউটিউব কিন্তু খুব ভালো একটি কাজ করছে, সেটি হলো নতুন চ্যানেল হোক আর পুরাতন চ্যানেল হোক না কেন, যার ভিডিওর কোয়ালিটি ভালো এবং যার ভিডিও দর্শকরা দেখতে বেশি পছন্দ করছে তার ভিডিওটি কিন্তু আরও নতুন নতুন দর্শকের কাছে বেশি বেশি রেকমেন্ড করছে। তাই অবশ্যই এজ এ নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ইউটিউবে যদি আপনি সফলতা পেতে চান, আপনার যদি কাছে সময় না থাকে তাহলে সেই ক্ষেত্রে প্রতি সপ্তাহে একটি করে আপনি ভিডিও আপলোড দিন, এটি আপনার জন্য বেশি ভালো হবে। পরবর্তীতে যে বিষয়টি আপনাকে করা যাবে না সেটি হলো যা মন চাই তাই ভিডিও তৈরি করে ইউটিউবের মধ্যে পাবলিশ করা যাবে না। আপনাকে নির্দিষ্ট একটি ক্যাটাগরি মেনটেন করে এবং ভিডিওর কোয়ালিটি মেনটেন করে আপনাকে ইউটিউবের মধ্যে ভিডিও পাবলিশ করতে হবে। আপনার মন চাইলে একটি ভিডিও আপনি এমনি এমনি চারপাশে ঘুরিয়ে বা আপনার বাড়ির চারপাশে কি বিষয়গুলো আছে সেগুলো দেখিয়ে দেখিয়ে যদি আপনি ভিডিও তৈরি করে ইউটিউবের মধ্যে পাবলিশ করেন, এই ভিডিওগুলোতে তেমন একটা ভিউজ আসবে না বা দর্শকও কিন্তু এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন। আপনি যে ভিডিওটি তৈরি করছেন সেই ভিডিওর মধ্যে অবশ্যই আপনাকে কিছু মশলা অ্যাড করতে হবে। মশলা যদি আপনি অ্যাড না করেন তাহলে সেই ক্ষেত্রে যেমন তরকারি খেতে আমাদের ভালো লাগে না, ঠিক সেরকমই ভিডিওর মধ্যে যদি আপনি আকর্ষণীয় কোনো কথাবার্তা বা আকর্ষণীয় কোনো দৃশ্য না দেখাতে পারেন তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওগুলো কিন্তু দর্শক দেখবে না। তাই অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন, মাথায় রেখে অবশ্যই কোয়ালিটি কন্টেন্ট তৈরি করার ট্রাই করবেন। কোয়ালিটি কন্টেন্ট তৈরি বলতে আপনাকে যে হাই গ্যাজেটস দিয়ে ভিডিও তৈরি করতে হবে বা দামি দামি ফোন বা ক্যামেরা বা আপনার মাইক্রোফোন দিয়ে ভিডিও তৈরি করতে হবে এমন কোনো বিষয় নয়। আপনি ভিডিওতে যে বিষয়টি দেখাচ্ছেন সেই বিষয়টি যাতে খুব সহজে দেখে ভালোভাবে বোঝা যায় এবং ভিডিওর যে সাউন্ড কোয়ালিটি আছে সেই সাউন্ড কোয়ালিটি যাতে ভালো হয় এই বিষয়টি আপনাকে মেনটেন করে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। আশা করি বিস্তারিত বিষয়টি বোঝাতে পেরেছি। আর কিভাবে কাজ করলে আপনারা দ্রুত সফলতা পাবেন সেই বিষয়টি নিয়ে আপনাদেরকে সামান্য একটু ধারণা দেওয়ার ট্রাই করি। দেখুন, আপনি অবশ্যই কোয়ালিটি কন্টেন্ট যেটি আমি এর আগে আলোচনা করলাম, কোয়ালিটি কন্টেন্ট দেওয়ার ট্রাই করবেন। আপনার যে সাউন্ড কোয়ালিটি আছে এটি ভালো সাউন্ড কোয়ালিটি পাওয়ার জন্য অবশ্যই আপনাকে একটি মাইক্রোফোন ইউজ করতে হবে। আপনি চাইলে মাত্র সাতশো থেকে আটশো বা দেড় হাজার টাকার মধ্যে ভালো মানের মাইক্রোফোন পাবেন। সেই মাইক্রোফোন দিয়ে কিন্তু আপনি খুব সহজে আপনার ভিডিওর কোয়ালিটি ইনক্রিজ করে নিতে পারবেন। অবশ্যই এই বিষয়গুলো আপনাকে মাথায় রেখে তারপরে কিন্তু একটি কন্টেন্ট তৈরি করে ইউটিউবের মধ্যে পাবলিশ করতে হবে। তারপরে আসি দুই নম্বরে, আপনি যখন একটি ভিডিও আপলোড দিবেন সেই ভিডিওটির একটি নির্দিষ্ট দিন এবং নির্দিষ্ট তারিখ সিলেক্ট করবেন। যদি আপনি প্রতিদিন একটি করে ভিডিও আপলোড দেন, ঠিক দিনের যে সময় আপনি ভিডিও আপলোড দেন ঠিক সেই সময়ে আপনাকে ভিডিও প্রতিদিন আপলোড দিতে হবে। অথবা যদি আপনি সপ্তাহে দুইটি করে ভিডিও আপলোড দেন সেই ক্ষেত্রে আপনি সপ্তাহের যে দুইটি বার এবং যে নির্দিষ্ট সময়ে ভিডিও আপলোড দেন অবশ্যই সেই সময়টিতেই আপনাকে ভিডিও আপলোড দিতে হবে।
এই বিষয়গুলো মেনটেন করে ইউটিউবের মধ্যে কাজ করুন, অবশ্যই আপনি ইউটিউবের মধ্যে সফলতা পাবেন। তবে সবথেকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি আছে সেটি হলো অবশ্যই আপনার কন্টেন্টের কোয়ালিটি উন্নত করতে হবে। আপনার কন্টেন্ট যত বেশি ভালো হবে তত দ্রুত কিন্তু আপনি ইউটিউবের মধ্যে ভাইরাল হতে পারবেন এবং এখান থেকে বেশি পরিমাণে সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম এবং আপনি এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। আপনার কন্টেন্টের কোয়ালিটি যদি ভালো না হয়ে থাকে, আপনি যদি সারা জীবন ইউটিউবের মধ্যে কাজ করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ইউটিউবে সফলতা পাবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ইউটিউব রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।